আসসালামু আলাইকুম দর্শক, আমার বন্ধু এখন পোলট্রির মাঝে স্প্রে করতেছে জীবাণুমুক্ত। দেখেন এক হাজার মুরগি আছে তার ফার্মে। হ্যাঁ, একজন সাফল্য খামারি না কোনটা গো বন্ধু, একজন সাফল্য উদ্যোক্তা। হ্যাঁ, বিগত হ্যাঁ দশ বছর ধরে খামারের সাথে যুক্ত আছে। দর্শক, তার এবং পোলট্রির খামারের লেদা একদম ভালো, মুরগির গ্রোথও ভালো, তারপর আপনার কোনো গন্ধ নাই, কোনো কিছু নাই, একদম সব কিছু পরিপাটি, সৌন্দর্য সবসময় সৌন্দর্যতা রাখে। তার দেখেন মুরগির ঠ্যাঙ্গের গ্রোথ অনেক ভালো। আমার বন্ধু এখন খামারের জন্য খাবার দিতেছে। খামারে তো মুরগির লেদা সাফ করতেছে, লেদা পরিষ্কার করতেছে, কিভাবে লেদা। আর বন্ধুর বউ ওই যে পরিচালনা করতেছে, খাবার টাবার কি কি আছে না আছে এগুলা দেখতেছে। আর এসে আমার বন্ধু যে লেদা চালতাছে চালন দিয়া কি সুন্দরভাবে। তারা জামাই বউ একদম পারফেক্ট উদ্যোক্তা, সাফল্য খামারি।